হ্যালো বন্ধুরা, পার্ট থ্রি শ্যুট হয়ে গেছে, এখন ফোর ফোরটা শ্যুট চলছে। তো একটু একটু করে দেখাচ্ছি। তো এটা দেখবেন, এটা ফোর ফোরটা চলছে। তো এখন ঢুকে পড়েছি মায়ের কাছে, লুগু মায়ের কাছে। তো পৌঁছে গেছি। তো এখন এই যে পুজো দিচ্ছি, পুজো এখনও হয়নি, এই সামনে এগোচ্ছি। খুব ভিড়, তো একজন একজন করে ওইখানে যেতে হচ্ছে, প্রচণ্ড ভিড়। এইখানে একটা পুরোহিত বসে আছে, তারপর ভলেন্টিয়ার আছে। তা এখন এই যে পুজো দিচ্ছি। আর এইখানে ফল ফল অনেকে দিচ্ছে, ফল আমরা কিনিনি। এইখানে মেন জিনিস হচ্ছে গুড়, বাতাসা, মুকুলদানা, চিড়ে, ওইগুলোই মেন জিনিস পুজো এইখানে দিচ্ছে। তো ওইগুলোই আমরা কিনেছি, ধূপকাঠি, ফলটা কিনিনি। আর এইখানে নারকেলও চলছে না, এইখানে এইখানে পুরোহিতগুলো বলছে নারকেল চলবে না, খালি গুড় বাতাসা দিলেই হয়ে যাবে লুগু মাকে আর লুগু বাবাকে, ওইটাই হচ্ছে। আর এইখানে দক্ষিণা, সব জায়গাতে পুরোহিতগুলো বসে আছে, সব জায়গাতেই দক্ষিণা দিতে হচ্ছে। আর আমাদের এইখানে পুজোটা, আসল পুজোটা হয়ে গেছে। এইখানে মেন পুজো লুগু মা লুগু বাবার কাছে, এইখানে মেন পুজো। তো ওইখানে টিকা পড়ালো পুরোহিত, আমাদেরকে টিকা পরিয়ে আমরা বেরিয়ে গেলাম বাইরে দিকে। এই যে এইখানে বাইরে চলে এসেছি। তো এইখানেই পুজো দিয়ে এইখানে পুজো দিব, তারপরে ধূপকাঠি জ্বালাবো। এইখানে মনের কামনাগুলো সব বলবো, মনের কথাগুলো সব বলবো। তো এই যে পুজো দিচ্ছি এইখানে।
তো এখানে এই যে পুজো দিয়ে এখানে ধূপকাঠি জ্বালাচ্ছি। খুব ভিড়ের মধ্যে এতটা পুজো, এতটা মানে তাড়াহুড়ো করে করতে পারছি না। আর এদিকে ফাঁকা আছে, একজন একজন করে এদিকে বেরোচ্ছি। আর ভলেন্টিয়ার ওদের মানে তাড়াতাড়ি খালি করতে বলছে। তো এইখানে ধূপকাঠি জ্বালিয়ে এই যে এখন আগের দিকে যাচ্ছি, আবার উপরের দিকে আবার পাহাড় আছে, আবার উপরের দিকে লাইন দিচ্ছি। উপরের দিকে আবার ওইদিকেও আছে লুগু মা লুগু বাবা, অনেক জায়গায় পুজো দিতে হয়। তো পুজো দিয়ে এখন চলে এসেছি, মানে বেরিয়ে পড়ছি পুজো দিয়ে। তো পুজোটা হয়ে গেছে, এখন পার্ট ফাইভে দেখতে পাবে আগের দিকের। তো এতটা ভিডিও করতে পারছি না, অনেকগুলো জায়গা আছে। তো লাইক সাবস্ক্রাইব করতে ভুলবেন না। তো ভিডিওটা এখানেই শেষ করছি।